আমরা এখন এখান থেকে মতিঝিল যাবো, ওখানে বসবো।
So hey guys, welcome back to my channel Juthika official. তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে দেখো ভোরবেলায় বেরিয়ে পড়েছি আমি, বুনু, মা, পুচকি, বাবা সবাই মিলে ঘুরতে। আর ঘুরতে যাচ্ছি কিন্তু হাজারদুয়ারি। সেই ছটা পনেরোর মালদা থেকে ট্রেন, মালদা থেকে একদম আজিমগঞ্জ ডাইরেক্ট যাবে। আজিমগঞ্জ থেকে তখন ঘাট পার হয়ে তো হাজারদুয়ারি। তো চলো এখান থেকে আমাদের এখন ট্রেন ধরতে হবে। আর চলে এসেছি মালদা স্টেশনে টিকিট কাটতে। টিকিট কাউন্টারে এসেছি, বাবার মা গিয়েছিলো টিকিটে দাঁড়াতে। আর এখানে দেখছি আমাদের ট্রেনটা কিন্তু দাঁড়িয়েই রয়েছে, তো সেই জন্য চলে আসলাম এই প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে এসে এখন ট্রেনে উঠবো। কিন্তু জানো ট্রেনটা এতটাই ভালো যে টাইমে ছেড়েছে আর টাইমের মধ্যে আমরা ওখানে গিয়ে পৌঁছেছি। বাট বিশাল বড় ব্লক কিনা, এখানে আমরা অনেকক্ষণ ধরে বাইরে বসেছিলাম, তোমাদের সাথে সব কিছু শেয়ার করে হয়ে ওঠেনি। আর এই যে দেখো পুচকি এসেই ওর জায়গা ধরে নিয়েছে, এটা হলো মা আর বাবার মাঝখানেও এখন শুয়ে পড়েছে। তো ভালোই, ও কিন্তু ভোরবেলা উঠেছে, ভোরবেলা উঠেছে বলে ওর কিন্তু মুখটা একদম বাজে হয়েছিল, একটুকু হাসছিল না, কিছুই করছিল না। তো এখন একটু হাসি দেখে তাই একটু মনটা শান্তি হলো। তো সামনের সিটে কিন্তু দুটো মানে একটা বাচ্চা বসেছিল, তো ওদের সাথে গল্প টল্প করছিল পুচকি, মানে বাচ্চাটার সাথে। আর এইখানে দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আর একদম নেমে গিয়ে তোমাদের সাথে না কথা হবে। মাঝখানে আর কোনো কিন্তু ক্লিপ নেওয়া হয়নি, কারণ বুঝতে তো পারছো ফ্যামিলির সবাই মিলে গিয়েছি ঘুরতে, তো সেই জন্য আর ক্লিপ নেওয়ার কথা মনেই পড়েনি। তো যাই হোক এখন নেমে ভালো মতো চলো একটু ব্লগ বানানো যাক। নেমে গিয়েই আমরা চলে এসেছিলাম। এখান থেকে এখন হাঁটা পায়ে, মানে হাঁটায় কয়েকটা মিনিট, দুই থেকে তিন মিনিট লাগবে ঘাটে পৌঁছাতে। তো ভাবলাম যে চল আর টোটো ধরে লাভ নাই, তো এখান থেকে একদম ডাইরেক্ট হলো হেঁটে চলে যাই। হেঁটে গিয়ে লঞ্চ মানে নদী পার হবো ঘাটে নৌকায় করে, তারপরে গিয়ে হাজারদুয়ারি টোটো ধরে। তো এইখানে দেখো বাবার বন্ধুর সাথেও দেখা হয়ে গেছিলো, তো তাই বাবা গল্প করতে করতে যাচ্ছিলো, এইখানে ট্রান্সফার হয়েছে সেজন্য। তো এই যে চলে এসেছি ঘাটে, আর এইখানে এখন নৌকা পার হবো। আর আমার মানে এখানে একটা জিনিস ভালো লাগলো, এসে দাঁড়াতেই হলো না, এসেছি আর নৌকার সাথে সাথেই। তো এই জিনিসটা আমার বেশি ভালো লেগেছে। আর এই ঘাটে নাকি বলে জানো প্রচুর শিশু দেখা যায়। শিশু মানে ওই যে যেগুলো জলের মধ্যে থাকে তো সেগুলোই সিল যেটা বলা হয় ইংলিশে, তো সেই সেই জিনিসটা দেখা যায়। মারা এর আগের বার যখন এসেছিলো প্রচুর দেখেছিলো, বাট আমি আমার ভাগ্যেই পড়লো না। আমরা যখন মানিকচক গিয়েছিলাম কি না, তখন অনেক ছোটো প্রায়, তখন দেখেছিলাম একটাই শিশু এদিক থেকে ওইদিক করছিল। এই জায়গাটা না নামটা বেশ একটা মনে পড়ছে না, খুব সুন্দর জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। ওই যে আগেকার দিনে যখন যুদ্ধ হতো না, ওই বারুদ টাইপের ভরে দিয়ে যেটা বেরাতো ওই জিনিসটাই। তো আমার না ভালো লাগছিলো দেখতে, বিশাল ভারী জিনিসটা, লোহার একদম, তো কী করে যে মানুষ এটা চেড়ে নিয়ে করতো আগে বুঝতেই পারছি না। যাই হোক, এটা এখন চলে এসেছি কাটরা মসজিদ। কাটরা মসজিদটা বিশাল বড় দেখতেও, আর তেমন দেখতেও বেশ সুন্দর জানো না মসজিদটা এতটাই সুন্দর লেগেছে যে আমি অনেক ছবি ভিডিও, প্রচুর ছবি ভিডিও তুলেছি। আর ভিডিও অত বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই তো পারছো আমার ভিডিও দশ মিনিটের কেই বা দেখবে, তাও দিলাম দশ মিনিটের। তো সেই জন্যই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি শেয়ারই করে নিই এটাও। আর আমি তো একটা ট্যুরিস্ট এলাকার আমি একটা জায়গা দিইনি, ওইটা তো আরও সুন্দর ছিল দেখতে, আমার তো বেশ ভালো লাগছিলো, কিন্তু আমি ওটা আবার ভাবলাম দিইনি। এটা এর পরে একটা মিনি ব্লগে আমি ওটা তোমাদের সাথে শেয়ার করে দিব। আর গল্প করতে করতে লোকটা আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছিল, তো তোমাদের ওটা শোনা হতো, বাট ওটা আমি ওটা ভেবেছি যে শর্ট ভিডিওতে ছাড়বো। আর এদিকে দেখো তিতলি পুচকিকে নিয়ে হেঁটে ঢুকছে। আমরা ভাবলাম ফার্স্টে যে হয়তো জুতো খুলে যেতে হবে, যেহেতু জুতো একটা বাইরে রাখা ছিল, তাই আবার আঙ্কেলটাকে জিজ্ঞেস করলো বাবা যে জুতো খুলে আসতে হবে নাকি, তো বলছে যে না না জুতো খোলার কোনো ব্যাপার না, আমি এমনি হাঁটছি তাই জন্য আমি একটু জুতোটা খুলেছিলাম। তা বললাম ও ঠিক আছে। দিয়ে এখানে কিন্তু সবাই গাইডের জন্য ধরে, বাট এখানে গাইড নিয়ে কোনো লাভ নাই, কারণ এই জায়গাটা তো কোনো কিছুই সেরকম একটা দেখার মতন নাই, শুধু আছে যে হ্যাঁ ছাদ একটু ভিডিও করা যাবে সুন্দর দেখতে, এটাই যা। আর এখানে গাইড নিয়ে বোঝার মতন কোনো কিছু নাই। এখানে ধরো সামনে বিয়ে, প্রি ওয়েডিং শ্যুট করার আছে, তারা কিন্তু এই জায়গাটায় আসতে পারে, এখানে এসে ভিডিও ফটো শ্যুট করতে পারে। বেশ খুব সুন্দর এই জায়গাটা আমার লেগেছে। তো চেষ্টা করবো এরপরে আবার আসার। আর এবার আসতে গেলে এই যে মতিঝিল আছে না, সেই জায়গাটাতে বেশিক্ষণ টাইম স্পেন্ড করার, কারণ এই জায়গাটাতে বেশিক্ষণ টাইম স্পেন্ড করা গেল না, আমাদের যেহেতু এখনও অনেকগুলো জায়গা ঘুরতে যাওয়া বাকি আছে, সেজন্য এই জায়গাটা আর মতিঝিলটাতে টাইম স্পেন্ড করবো এরপরে যদি আসি। আর এরপরও যদি আসি, আসলে পুচকিটা বড় হলেই আসবো, কারণ ওকে নিয়ে বাইরে বেরানো অসম্ভব ব্যাপার, কোলে করে নিয়ে ঘুরে বেড়া, বুঝতে পারছো, হাত ব্যথা হয়ে যাচ্ছে, পা ব্যথা হয়ে যাচ্ছে, তো সেই জন্যই অসুবিধা হচ্ছিলো। আর ওইদিকে দেখো সব ফটোশ্যুট করতে ব্যস্ত, আর এইখানে আমরা চলে এসেছি। আর দেখো, আর দেখেছো বিশাল বড় জায়গাটা, আমার তো এত ভালো লাগছিল কি বলবো। আমাকে যদি এই জায়গাটায় বলে যে এই জায়গাটায় একটু নাচ টাচ কর, এখানেই থেকে যা, আমি তো অবশ্যই আমি এক পায়ে রাজি আমি থেকে যেতে, কারণ এই জায়গাটা নাচের জন্য এতটা সুন্দর হয়ে আছে কি বলবো তোমাদেরকে। আর এই যে দেখো এই জায়গাটায় মসজিদ মানে নামাজ পড়তো, এই দেখো এটাও দেখতে কিন্তু বেশ সুন্দর, আকাশটা দেখো খোলামেলা ভাবে কি লাগছে দেখতে। আর এই দেখো সবাই মিলে সব ভিডিও টিডিও করতে লেগে গিয়েছে। আমি বলছি ব্লগ বানিয়ে নাও আগে, তারপরে ভিডিও করবো। তো দিয়ে মা বলছে ঠিকই বলছিস, ব্লগটা বানিয়ে নেওয়া হোক, দিয়ে ভিডিও করবো। আমার পুচকিও এই জায়গাটা এসে খুব খুশি, কারণ হেঁটে বেড়াচ্ছিলো, খেলছিল নিজের মতন সেজন্য। আর জানো না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আমারও লেগে গেছে, ওরও প্লাস লেগে গেছে, ওর তো লেগেছিলো হালকা ঠান্ডা।
কিন্তু বেশি হয়ে গেছে ওরটাও ঠান্ডা লাগাটা, আর আমারও ঠান্ডা লেগে গেছে ট্রেনের হাওয়া তো সেই জন্য। আর এইটা চলে এসেছি কাঠগোলা বাগানে। কাঠগোলা বাগানটাও বেশ সুন্দর ছিল, আমার তো দেখে মন ভরে গিয়েছে এখানকার সবগুলো জায়গায় ঘুরে। আর কাঠগোলা বাগানের এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে একটা একটা মন্দির আছে ভেতরে, আর পুকুর আছে, পুকুরে প্রচুর রকমের মাছ চাষ হচ্ছে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, চলো দেখতে থাকো। এখানে কিন্তু ঢুকতে গেলে তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। এটার ভেতরে যেন চিড়িয়াখানাও আছে, বাট পাখিগুলো, পাখি আর মাছই রাখা আছে, এর বেশি কিছু নাই। পাখিগুলো আমার খুব ভালো লাগছিলো দেখতে, তো চলো তোমাদেরকেও দেখাই একটু। আর এই যে এখানে আছে প্রচুর টিয়ে পাখি, তারপরে আছে লাভবার্ড পাখি, আর আছে তোতা পাখি। তোতা পাখি জানো বেশ কথা বলে, আমার বুনুর কথার সাথে কিন্তু কথা মিলাচ্ছিল। আর এইখানে কিন্তু পুচকি চলে এসছে, এখন একটু দুষ্টুমি করছে, একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর আমি না ভাবছিলাম আজকে আমরা এই যে ভোর ভোর বলো দুপুর বলো এই যে ল্যাদ খেয়ে ঘুমিয়ে থাকি, আর কত মানুষ কত জায়গায় এক দেশ থেকে আর এক দেশে চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, ওই তিন চার ঘন্টার মধ্যে অনেকটা দূরে জার্নি করে ফেলছে। সেটাই আমি না ভাবছিলাম যে কতটা মানুষ মানে বাইরে বেরালে দেখা যায় যে কত মানুষ কত রকমের কাজ করছে। এখানে আমাকে এখন দুষ্টুকে জ্বালাচ্ছে এতটাই, মানে কি বলবো তোমাদের সাথে ভয়েস দেওয়া অসুবিধা হয়ে যাচ্ছে, বাট ও এখন কারোর কাছে থাকবে না, সেই জন্য চলে এসছে আমার কাছে, নাহলে ভয়েস দিয়েই আমি নিতাম ওকে। আর এই দেখো এখানে একটা বজরংবলীর মন্দির আছে। তো এবার তোমাদেরকে বলছি সেই কথাটা যে কত মানুষকে দেখছি, বাড়ির মধ্যে বসে থাকলে দেখা যায় না যে কত মানুষ কি করছে না করছে এখানে, বাট দেখলাম এই জায়গাটায় এগুলোই বুঝতে পারি বাইরে বেরালে যে হ্যাঁ কত মানুষের কাজ আছে, কত মানুষের তাড়া আছে, কত মানুষ এক জায়গা থেকে আর এক জায়গায় যাবে, তার রিলেটিভের কাছে যাবে, বা কত ছেলে তার মার কাছে আসবে, কত মেয়ে তার মার কাছে আসবে, এই জিনিসটা না ভাবি। আর এগুলো দেখো অনেক দিনের পুরনো কুয়া, সেই রাজার আমলের সময়ের কুমো কুয়োটা। এখানে দুই রকমের কুয়ো আছে। আর ওখানে দেখলেই তো একটু আগে যে মাছ দেখালাম, অনেক মাছ ছিল, প্রচুর মাছ ছিল। পরে তো আরও প্রচুর মাছ দেখানো যাচ্ছিলো, বাট আমি আর ভিডিও করা হয়ে ওঠেনি মাছ দেখতে গিয়ে। আর এই দেখো কুয়ো, এটার কুয়োর সাথে এই কুয়ো না অ্যাটাচ আছে, মানে কি করে এটা সম্ভব বুঝতেই পারলাম না। অনেক কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছিলো, বাট আমরা না গাইড পাইনি এই জায়গায়। আর এখানে হচ্ছে ওই যে নামটা মনে পড়ছে না, বাট এটা হলো ওই যে জ্যান্ত কবচ করা, মানে জ্যান্ত কবর যেটা দেওয়া হয়েছিল সেইটাই। আর এখানে যেহেতু তখনকার আমলে জ্যান্ত কবচ দেওয়া হয়েছিল, কারণ মেয়েটাকে যে বিষয়টা হচ্ছে এটাই যে ওখানে তখন একটা রোগ হয়েছিল মহামারী টাইপের, তো সব বাচ্চাদের ওটা হচ্ছিলো, তো সেটা তার মা বাবারা যেন না হয় সেই কারণে এখানে জ্যান্ত কবচ দিয়েছিল। বাট আমি অতটা সঠিক বলতে পারবো না, যতক্ষণ না ভালোভাবে ইতিহাসটা পড়ছি আর লোকের মুখে যেটুকুটা শুনেছি সেইটুকুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে কবর দেওয়া, আর ওর কবরের ওপর দিয়ে যেহেতু বলা হয়েছিল নাকি বলে ওর কবরের ওপর দিয়ে যেন সব মানুষ চলাচলই করবে, সেই জন্য ওর কবরের ওপর দিয়ে একটা রাস্তা করে দেওয়া হয়েছে। আর এই যে হাজারদুয়ারি ঘুরে নিয়ে আমরা এখন বসে আছি, ভেতরটা তো সব কিছু ঘুরে নিয়ে গিয়ে আমরা এখন এখানে বসে পড়েছি।
আর এই যেখান থেকে কিন্তু ভিউটা বেশ সুন্দর লাগছে। আর প্রচুর লোক এসেছিলো, প্রচুর মানে প্রচুর লোক এসেছিলো, ভিড়ও প্রচুর। ট্যুরিস্ট এলাকা হবে আর শীতে তো আর একটু পরে, আর কয়েকদিন পরে তো একদম পিকনিক হবে, এগুলোতে জায়গা দিয়ে মানুষকে পেরে উঠবে না। তো যাই হোক, এটাই আমি বলছিলাম। আর ভেবেছিলাম আমরাও পিকনিক করবো, বাট এবার চলে আসলাম এই সাইড। এই টাইমটাতে আমার কাছে মনে হলো বেস্ট লাগলো বেশি, কিন্তু ঠান্ডাটা একটু আছে, এটাই যা। আর এই টাইমটাতে আমার একটা জিনিস ভালো লাগলো যে গেলাম পার্কে গিয়ে বসে ফাঁকা জায়গার মধ্যে খাওয়া দাওয়া, বাড়ির খাবার বানিয়ে নিয়ে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এই যে চলে এসেছি এখন মতিঝিল, এই মতিঝিল পার্কেই আমরা এখন খাওয়া দাওয়া সব কিছু করবো। মা আজকে বানিয়ে নিয়ে এসেছিলো চিকেন আর ভাত, চিকেন ভাত দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আজকে দুপুরের লাঞ্চটা এখানেই সারবো। আর আমরা খেয়েছিলাম হলো সকালে কাঠগোলা বাগানের ওখান থেকেই, বাইরে হোটেল আছে, সেখান থেকেই হলো খাওয়া হয়েছিল পরোটা টরোটা। তো যাই হোক, এখন একটু খেয়ে দিয়ে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। ভাবলাম যে একটু ঘুরে নিয়ে আবার কবে আসবো তার তো নাই ঠিক, পুচকি যতদিন না বড় হয় ততদিন আর এখানে আসা হবে না, কারণ পুচকি যা দুষ্টু। তো বাবাকে পুচকিকে ওখানে বসে, মানে বাবা বললো যে আমি আর যাবো না, আমার আর হাঁটার এনার্জি নেই। তো সেই জন্য পুচকি আর বাবা ওখানে বসে আছে, যে জায়গায় বসে খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে আমি, বুনু আর মা একটু চলে আসলাম ঘুরতে এই জায়গাটা, তো দেখি কেমন কি হয়। বিশাল বড় জায়গাটা, বেশ আমার তো সুন্দর লাগলো, বাট এই জায়গাটা এক ঘন্টায় ঘুরেও শেষ করা যাবে না, এক দুই ঘন্টা তো দুই ঘন্টা মিনিমাম লেগে যাবে, দুই ঘন্টার উপরে। আর এখানে চলে এসেছি গোলাপ ফুলের বাগান দেখতে, এত সুন্দর লাগছিল না গোলাপ ফুলের বাগান, আমার তো মনে হচ্ছে সবগুলোই মানে নিয়ে চলে যাই বাড়ি। আর তো চলো, এত দূরই ব্লগটা ছিল, আর আমরা তারপরে বাড়ি চলে আসি ট্রেন ধরে। তো চলো আজকের মতন টাটা বাই বাই, কয়েকটা ছবি তোমরা দেখে নাও।